প্রিয় ভিউয়ার্স, আজকে ঘুম থেকে উঠে দেখি আম্মুর ব্রেকফাস্ট রেডি, এবং শুধু ব্রেকফাস্টই নয়, সেই সাথে আম্মু আজকে করবে একটি স্পেশাল আয়োজন। কেননা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দিনটা মেঘলা এবং সারাদিনই প্রায় বলতে গেলে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির দিনের জন্য আম্মু আজকে একটি স্পেশাল আয়োজন করছে, আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম্মু নুডলসটা যেটা রান্না করেছে সেটার মধ্যে দিয়েছে ক্যাপসিকাম, গাজর এবং সাথে দিয়েছে স্লাইস করা সেদ্ধ ডিম, যার জন্য জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম, গাজর এবং স্লাইস করা সেদ্ধ ডিম, একই সাথে আছে এখানে চিকেন এবং ডিম। আর এইখানে দেখতে পাচ্ছেন আম্মু আমার ছোটো ভাইয়ের জন্য কফি আর আমাদের দুজনের জন্য তুলসী পাতা দিয়ে হার্বাল টি রেডি করেছে, কেননা এটা খেলে আপনার সর্দি, কাশি বা জ্বর এগুলো কমে যায়। তো আপনাদেরকে চলুন দেখায় আজকের স্পেশাল আয়োজন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আম্মু কিছু আলু ভাজতে দিয়েছে, কেননা আম্মু আজকে একটি স্পেশাল আয়োজন করবে, যা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। দেখতে পাচ্ছেন আম্মু এগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছে। একই সাথে এই যে দেখুন এখানে কাচ্চি বিরিয়ানির যে চালটা আছে সেটাকে আম্মু ধুয়ে ঝরার জন্য দিয়েছে, এটা ভালোভাবে ঝরিয়ে নিতে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু বিটরুট দিয়ে জুস করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন এইভাবে আম্মু ব্লেন্ড করে তারপর ছাকার জন্য দিয়েছে, কেননা বিটরুটের যে জুসটা আছে সেটা আপনার রক্ত শূন্যতা কমাতে যেমন হেল্প করবে, তেমন এটাতে আছে অনেক ধরনের মিনারেলস যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেকটাই বাড়িয়ে দেবে। তো আপনাদের যাদের সমস্যা, বিভিন্ন ধরনের কিডনির সমস্যা কিংবা কোলেস্টেরলের সমস্যা অথবা হাই প্রেশার, তারাও কিন্তু এভাবে বিট বিট জুসটাকে ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ব্লগ। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সকালের ব্রেকফাস্টটি কেমন হলো। এবং দেখতে পাচ্ছেন সেই সাথে আমাদের যে বিড়ালটা আছে সেও কিন্তু এসে ওয়েট করছে কখন সেও কিছু খাবারের ভাগ পাবে, কেননা সেও কিন্তু নুডলস খুবই পছন্দ করে। ইভেন সে দই, তারপর আইসক্রিম এগুলো আমাদের সাথে সাথে খায়, চিপসও বাকি নেই। তো সে এই জন্যই কিন্তু এসে বসে পড়েছে। তো ভিউয়ার্স, আমরা এবার খাওয়া শুরু করি ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।